মুখ্যমন্ত্রীর নির্দেশে বীরভূমের তারাপীঠের দ্বারকা নদীর ধারে বেনারসের আদলে তৈরি হয়েছিল সন্ধ্যা আরতির ঘাট, যেটি ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার শুভ লগ্নে প্রথম আরতি শুরু হয়েছিল। আর সেই দিনের পর থেকে এখনও পর্যন্ত সেই ধারা চলে আসছে। সেই মতো দীর্ঘ কয়েকদিন বৃষ্টির কারণে দ্বারকা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় নদীর রূপ ভয়াল আকার ধারণ করেছে। তাতেও কিন্তু বাধা পড়েনি মায়ের সন্ধ্যা আরতির। আজও বৃষ্টি উপেক্ষা করেই দ্বারকা নদীর ঘাটে সন্ধ্যা আরতি করা হয়।
ধরাও কেন?